আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর নাম স্টারি ব্লসমের জাদু, মন্ত্রমুগ্ধ বন। মন্ত্রমুগ্ধ বনের হৃদয়ে, যেখানে গাছগুলি ফিসফিস করে রহস্য এবং ফুল চাঁদের আলো নাচত, সেখানে লীলা নামে একটি ছোট্ট পরী বাস করত। তার ঝিকিমিকি ডানা ছিল যা তারার মতো ঝকঝকে এবং দয়ায় ভরা হৃদয়। প্রতি সন্ধ্যায় লীলা তার জাদুকরী ধুলো দিয়ে আনন্দ এবং হাসি ছড়িয়ে বনের মধ্য দিয়ে উড়ে যেত। প্রাচীন গাছের রহস্য, কৌতূহলী, লীলা গাছের কাছে গেল, যেটি প্রাণবন্ত ফুল এবং মিটমিট আলোতে শোভিত ছিল। সে রুক্ষ বাকল স্পর্শ করার সাথে সাথে গাছটি কাঁপতে শুরু করে এবং একটি গভীর কণ্ঠ অনুরণিত হয়, আমি এল্ডারউড, বনের রহস্যের রক্ষক। তুমি আমাকে জাগিয়েছ, ছোট্ট পরী। লীলা বিস্ময়ে ও উত্তেজনায় হাঁপাচ্ছে। তারার ফুলের জন্য অনুসন্ধান, স্টারি ব্লসম খুঁজে পাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ লীলা এল্ডারউডকে নির্দেশিকা চেয়েছিলেন। জ্ঞানী গাছটি তাকে একটি চকচকে মানচিত্র উপহার দিয়েছিল যা ফুলের লুকানো অবস্থান প্রকাশ করেছিল। যাই হোক, যাত্রাটি চ্যালেঞ্জে ভরা ছিল এবং তার বন্ধুদের সাহায্যের প্রয়োজন হবে। লীলা দ্রুত তার বন্ধুদের জড়ো করল, Benny the bunny, Tilly the wise owl এবং ম্যাক্স the সাহসী কাঠবিড়ালি। প্রতিফলনের নদী, লীলা এবং তার বন্ধুরা প্রতিফলন নদীর কাছে যাওয়ার সাথে সাথে তারা দেখতে পেল যে চাঁদের আলোর নিচে জল ঝিলমিল করছে। যাই হোক, টেসা নামে একটি বুদ্ধিমান বৃদ্ধ কচ্ছপ তাদের সতর্ক করে দিয়েছিল যে নদী তাদের সত্যিকারের নিজেকে প্রতিফলিত করবে। প্রতিটি বন্ধু জলের দিকে তাকাতে কিছুক্ষণ সময় নিয়েছিল। হাসির সেতু, এরপরে তারা হাসির সেতুর মুখোমুখি হয়েছিল, যা জ্যাক্স নামে একটি দুষ্টু স্প্রাইট দ্বারা সুরক্ষিত ছিল। জ্যাক্স তাকে পাস করার জন্য হাসতে তাদের চ্যালেঞ্জ করেছিল। একে একে লীলার বন্ধুরা তাদের যথাসাধ্য চেষ্টা করল। বেনি মূর্খ মুখ করেছে, টিলি একটি হাস্যকর গল্প বলেছে এবং ম্যাক্স একটি মজার নাচ পরিবেশন করেছে। সন্দেহের অন্ধকার গুহা, বন্ধুরা শীঘ্রই সন্দেহের অন্ধকার গুহায় পৌঁছেছিল। এমন একটি জায়গা যেখানে ছায়া লুকিয়েছিল এবং ফিসফিস করে বাতাস ভরেছিল। লীলা তার মনের মধ্যে সন্দেহ তৈরি হওয়ার সাথে সাথে তার সাহসকে নড়বড়ে অনুভব করল। কিন্তু বন্ধুরা তাকে তাদের যাত্রা এবং তাদের ভাগ করা বন্ধনের কথা মনে করিয়ে দিল। একসাথে তারা হাত ধরে তাদের ভয়ের মুখোমুখি হওয়ার প্রতিশ্রুতি দেয়া। ইচ্ছার বাগান, অবশেষে দীর্ঘ যাত্রার পর তারা শুভেচ্ছা বাগানে পৌঁছেছে, যেখানে তারার ফুল ঝলমলে তারার মধ্যে ফুলে উঠেছে। এর পাপড়িগুলি হীরার মতো উজ্জ্বল এবং উষ্ণতা বিকিরণ করে। লীলা ফুলের কাছে গেল, তার হৃদয় আশা এবং স্বপ্নে ভরা। তিনি মন্ত্রমুগ্ধ বনের সকলের জন্য আনন্দ এবং সুখ কামনা করেছিলেন। উদযাপনের একটি রাত, বাড়িতে ফিরে বন্ধুরা মিটমিট করে তারার নিচে তাদের সাফল্য উদযাপন করেছিল। এল্ডারউড তাদের সাহসিকতা এবং ঐক্যের জন্য গর্বিত, তাদের ফিরে স্বাগত জানা। সেই দিন থেকে মন্ত্রমুগ্ধ বন সুখে সমৃদ্ধ হয়েছিল এবং প্রতি বছর লীলা এবং তার বন্ধুরা তারার ফুলের জাদু উদযাপন করবে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ সবাইকে।